নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাই আমার চ্যানেলে এবং নতুন একটা ভিডিওতে। তো আজকের রেসিপি হলো সবারই প্রিয় ফ্রাইড রাইস। একদম রেস্টুরেন্টের মতো কীভাবে ফ্রাইড রাইস বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি কিন্তু নিয়ে আমি আজকে চলে এসেছি। ঠিক আছে, তো আজকের ভিডিও শুরু করা যাক। চলো কী কী লাগে আজকে ফ্রাইড রাইস বানাতে জেনে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি কিছু গার্লিক মানে রসুন সেই কোয়াগুলো ছাড়িয়ে সেগুলোকে কিন্তু আমি চপ করে নেবো। একদম মিহি যতটা সম্ভব হয় আর সেরকমভাবে কিন্তু গার্লিকগুলোকে চপ করে নিতে হবে। গার্লিকগুলো চপ করা হয়ে যাওয়ার পরে আমি ক্যারেট নিয়েছিলাম মানে গাজর, সেটাকেও কিন্তু কিউব কিউব আকারে কেটে নিয়েছি। আপনারা গাজরের সাথে অন্য কিছু অ্যাড করতে পারেন, যেরকম হলো ব্রোকলি বা ক্যাবেজ, এই ধরনের সবজিও আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। গাজরটা কাটা হয়ে গেলে আমি কিন্তু ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম, সেটাকেও কিন্তু লম্বা লম্বা করে কিছুটা কেটে নিয়েছি। মোটামুটি যে কোনো ধরনের সবজি আপনারা অ্যাড করতে চান সে কিন্তু আপনারা করতেই পারেন, কোনো সমস্যা নেই। আমি তিন চারটে মোটামুটি সবজি অ্যাড করেছি, বিনসও আপনারা অ্যাড করতে পারেন, এইসব অ্যাড করে দিতেই পারেন। তো আমি তিন চারটে সবজি যা ছিল সেগুলো কিন্তু অ্যাড করেছি। তারপরে একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকেও কিন্তু একদম মিহি করে মোটামুটি একদম কুচো কুচো করে চপ করে নিয়েছি। ঠিক আছে, এরকমভাবে দেখতেই পাচ্ছেন, এরকমভাবে কিন্তু চপ করে নিতে হবে আপনাদেরকেও। বড় থাকলে পেঁয়াজ রাইসে অতটা ভালো লাগে না, সেই জন্য যতটা সম্ভব হয় কুচো করে। আর একটা লঙ্কাও কিন্তু আমি আলাদা করে কুচো করে কেটে নিয়েছিলাম। তারপরে চাল আমি আগে থাকতে ভিজাতে দিয়ে দিয়েছিলাম। সরু নর্মাল বাড়িতে আমার যা চাল ইউজ হয় সেই চালই আমি নিয়েছি, অন্য কোনো এক্সট্রা করে বেশি কোনো চালের নেওয়ার দরকার নেই। নর্মাল চালই ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপরে সেটাকে গ্যাসে ফুটিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম। মনে রাখবেন চালটা কিন্তু পুরোপুরি একদম ভাতের মতো রেডি করে নেবেন না, একটু বাকি থাকবে সেরকম অবস্থায় কিন্তু চালটাকে নামিয়ে নেবেন। মোটামুটি eighty percent eighty five percent হবে সেরকম অবস্থায় কিন্তু চালটাকে নামিয়ে নিতে হবে। ফ্যানটা গালার পরে কিন্তু একটা পাত্রে মানে নর্মাল থালায় কিন্তু আমি চালটাকে মানে ভাতটাকে শুকাতে দিয়েছিলাম, যাতে ঝরঝরে জিনিস থাকে বা শুকিয়ে যায় চালের যে জলটা ফ্যানটা, তো সেই জন্য শুকাতে দিয়েছিলাম। তারপর একটা কড়াই নিয়েছিলাম, তাতে কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম এবং রসুনের যে কুচিগুলো ছিল চপ করা রসুনটা দিয়ে দিয়েছিলাম প্রথমে। তারপরে অল্প পরিমাণে পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, মোটামুটি যতটা পরিমাণ আপনার রাইস সেই অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। এই এগুলো খুব বেশি লাগে না, মোটামুটি অল্প ফ্লেভারই লাগে। গার্লিকটা একটু একটু বেশি ফ্রাই করে দিতেই পারেন, কেন ওটা রাইসের সাথে ভালো যায়। তারপরে যে কাটা গাজর ক্যাপসিকাম সব কিন্তু একে একে আমি সেই তেলের মধ্যে হালকা আঁচে কিন্তু ফ্রাই করে নিয়েছি। খুব বেশি ডিপ ফ্রাই করলে কিন্তু কালারটা চলে যায়, একটা ভ্যাসকা কালার চলে আসে, সেরকম করবো না, হালকা করে ফ্রাই করে নেবো। তারপরে কিন্তু একটা এগ মানে ডিম আমি আলাদা করে গ্লাসে নুন দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু সে কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। আপনারা চাইলে এই সময় এর মধ্যে যে যা আইটেম দেবেন, মানে চিকেনও ইউজ করতে পারেন, আরও এক্সট্রা আর একটা ডিমও ইউজ করতে পারেন, বা মাছ দিলে মাছও ট্রাই করতে পারেন, মাছেরও ফ্রাইড রাইস হয়, আপনারা চাইলে কিন্তু সেটাও ইউজ করতে পারেন। খেতে কিন্তু খুবই দারুণই হবে, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, তারপরে কিন্তু মোটামুটি একটা কুচি কুচি করে মানে ঝুড়ো করে নিয়ে তার মধ্যে কিন্তু আমি রাইসটাকে দিয়ে দেবো।
রাইসটা দিয়ে এপার ওপার করে দু চারবার কিন্তু উল্টে পাল্টে নেবো, মোটামুটি সব রাইসের যে ইয়েটা সেটা যেন চলে যায়। তারপরে তার মধ্যে পরিমাণ মতো নুন তাতে দিয়ে দেবো। তারপরে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, খুব বেশি লাগে না, অল্প পরিমাণে ফ্রায়েড রাইসে চিনি যায়, তো সে অল্প পরিমাণে চিনিও দিয়ে দেবো। তারপরে তাতে আমাকে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে সয়া সস এবং অল্প পরিমাণে ভিনিগার। এগুলো কিন্তু খুব বেশি নয়, অল্প অল্প করেই দিতে হয়। সেগুলো দিয়ে মোটামুটি রাইসটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেবো। খুব বেশিক্ষণ লাগে না ফ্রায়েড রাইস, যেহেতু আমাদের প্রথমে চালটা সেদ্ধ হয়ে রয়েছে সেই জন্য পাঁচ সাত মিনিটই লাগে। তারপরে তার উপরে কিন্তু ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার মানে গোলমরিচ গুঁড়ো দিতে হয়, তো সেইটা আমার দুটো একসাথে করা ছিল, সেই জন্য একটাই মশলা আমি দিয়ে দিয়েছিলাম ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপারের জায়গায়। তারপরে কিন্তু দু চার মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের রেডি হয়ে গেছে একদম ঝরঝরে, একদম কতটা ঝরঝরে দেখতেই পাচ্ছ, ঝরঝরে ফ্রাইড রাইস কিন্তু দোকানের মতো একদম রেস্টুরেন্টের মতো রেডি হয়ে গিয়েছে। তো আজকের রেসিপি কিন্তু এই অবধি। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই বলো, খুবই সহজ রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। আমাকে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে বলো তোমরা কী রেসিপি জানতে চাইছো। তো আজকের ভিডিও এই অবধি।